এই জায়গায় এখনো কাজ চলমান, কাজ শেষ হয়নি, আর একটা পার্ক তৈরি হবে।
আর সুন্দর করবো।
না, পার্কটির ভিতরে অনেক জায়গা, অসাধারণ একটি পার্ক। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের পাশে মনোরম পরিবেশে কি সুন্দর একটি পার্ক, সুবিশাল। এটি একটি লেক, এখনো অনেক কাজ চলমান। অসাধারণ একটি হাতের আদলে একটি ভাস্কর্য। ডাস্টবিনগুলো খুব সুন্দর, এটা মাছের আদলে করা হয়েছে। ফুল গাছ দেখতে পাচ্ছি। এই টপে এখনো গাছ লাগানো হয়নি, এটি যখন গাছ লাগানো হবে এই গাছগুলো তখন অসাধারণ লাগবে।
সামনে দেখতে পাচ্ছেন যে নাগরিয়াকান্দি যে ব্রিজ, এই ব্রিজের নিচেই হলো এই সুন্দর পার্কটি। এখানে অসংখ্য পার্ক আছে। আমরা এখানে আমি দেখেছিলাম যে ছাতা দিয়ে এই রোডটি তৈরি করা ছিল। আমি অন্য একজনের ভিডিওতে দেখেছিলাম। তো আজকে সেই ছাতা আর দেখতে পাচ্ছি না, সেই ছাতা নেই, ছাতা খুলে ফেলছে, দেখতে পাচ্ছেন। এই যে আমরা দেখতে পাচ্ছি আর ছাতা নেই। আমরা আরও দেখাবো, পুরো ভিডিওতে, একটা ভিডিওতে দেখানো সম্ভব হবে না, সেক্ষেত্রে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এদিকে সুন্দর সুন্দর জায়গা তৈরি হচ্ছে। তো পরবর্তীতে আবার অন্য আরেকটি ভিডিওতে বাকি পার্কের অংশ তুলে ধরবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।